আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Al Amin Mridha. আজকে আমি আমার অস্ট্রেলিয়ান স্টুডেন্ট ভিসা পেলাম। এই হচ্ছে আমার ভিসা। সো আমি এখানে আইজিসিতে ফাইল ওপেন করেছিলাম ফেব্রুয়ারির এগারো তারিখ মোস্ট প্রবাবলি। আজকে হচ্ছে চোদ্দোই মে। সো এটা তিন মাসের একটা জার্নি ছিল। আর আমার ইউনিভার্সিটি হচ্ছে পার্থে, অস্ট্রেলিয়ার পার্থে, the University of Western Australia. R subject হচ্ছে Master of Business Analytics. So আইজিসির যে ব্যাপারটা আমাকে বেশি আহ, বেশি ভালো লেগেছে যেটা আমার কাছে, সেটা হচ্ছে আইজিসির ডকুমেন্ট বিষয়ে আমাকে খুব বেশি সাপোর্ট দিয়েছে। আমি প্রথম থেকে কী কী ডকুমেন্ট লাগবে, এগুলো কীভাবে প্রিপেয়ার করব, এই ব্যাপারে খুব বেশি টেনসড ছিলাম। সো আইজিসির মাসুম ভাই, তালহা ভাই, ওনারা খুব বেশি কোঅপারেটিভ ছিল throughout this tedious journey. So তাদের কারণে মেনলি আমার আজকের স্বপ্নটা পূরণ হলো। সো আমি আইজিসির কাছে চিরকৃতজ্ঞ। সো তালহা ভাই আর মাসুম ভাই সম্পর্কে একটা কথাই বলবো, ওনারা খুব বেশি কোঅপারেটিভ। আমি অনেকগুলো এজেন্সিতে গিয়েছি, বাট ওনাদের মধ্যে এরকম সাপোর্টিভ বিহেভিয়ার আমি কারোর কাছ থেকে পাই নাই। এটা আসলে অনেস্টলি অনেস্টলি স্পিকিং। সো তালহা ভাই, মাসুম ভাই খুব বেশি আমাকে হেল্প করেছে throughout throughout this tedious journey. আর যেটা বলছিলাম, ডকুমেন্ট নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম, আর এই ডকুমেন্টের ব্যাপারটা আমাকে খুব বেশি বেশি হেল্প করেছে IGC. সো আইজিসির কাছে আমি আহ, খুবই কৃতজ্ঞ। আমি যারা অস্ট্রেলিয়া যাওয়ার চিন্তা করছেন বা স্বপ্ন দেখছেন, বা যদি আপনার পরিচিত এরকম কেউ থাকে যারা অস্ট্রেলিয়া যেতে চায়, আমি ডেফিনেটলি রিকমেন্ড করবো যে আপনারা একবার হলেও আইজিসিতে এসে ঘুরে যান। আহ, ভালো লাগবে আশা করি। Thank you so much I G C for helping me out throughout this tedious journey. Thank you so much.